নিম্নচাপের প্রভাবে ফের একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ফের ভাসতে পারে বাংলার 6 জেলা। বর্ষার বিদায় বেলায় ফের ভাসাবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের 8 জেলায় জারি সতর্কতা। দ্রুত বিদায় নিতে চলেছে বর্ষা, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে আগামী 2 দিন। এদিকে আবার বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে কালীপুজোর মধ্যে নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে। এর ফলে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জেলায় জেলায়। তবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, কালীপুজোর সময় কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে যা কী শীত পড়বে বাংলায়, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কালীপুজোর আগে থেকেই ফের বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে 17ই অক্টোবর অর্থাৎ শুক্রবার নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার প্রবল অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সেই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে নিম্নচাপে রূপ নিতে পারে কালীপুজোর আগেই, অর্থাৎ রবিবার অথবা সোমবার কালীপুজোর মধ্যেও একটি নিম্নচাপের আশঙ্কা রয়েছে বলে এখনও পর্যন্ত মনে করা হচ্ছে। তবে এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু শনিবার থেকে ব্যাপক ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলিতে। এখানে যে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হবে, সেই ঘূর্ণাবর্তটি যদি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেয়, আর সেই নিম্নচাপ যদি শক্তি বাড়াতে থাকে তাহলে কিন্তু একটি ঘূর্ণিঝড় রূপ নিতে পারে এবং সেই ঘূর্ণিঝড়ের নাম হতে পারে মন্থা। কারণ এখনই ঘূর্ণিঝড়ের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ অক্টোবর মাসে একাধিক ঘূর্ণিঝড় এদিকে উড়িষ্যা থেকে শুরু করে এদিকে তেলেঙ্গানা, পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক এলাকায় অক্টোবর মাসে একাধিক ঘূর্ণিঝড় আছড়ে পড়তে দেখা গেছে। তবে এই ঘূর্ণাবর্তটি কি কোথায় গিয়ে পৌঁছায় এবং কতটা শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে সে বিষয়ে বিস্তারিত নিয়ে আসবো, জানাবো কালীপুজোর দিনগুলোতে কোন কোন জেলাগুলিতে এর প্রভাবে ভারী বৃষ্টি হবে। তার আগে জানিয়ে দিই বুধবার বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে আমরা জেনে নেব সকাল থেকে দিনভর বুধবার কোন কোন জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। বুধবার সকাল থেকেই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা মুর্শিদাবাদ, সমস্ত জেলার আকাশই পরিষ্কার থাকবে, রৌদ্রোজ্জ্বল থাকবে সকাল থেকেই। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি দুই দিনাজপুর, মালদহ জেলা এবং দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলা, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল থাকবে এবং বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে রংপুর, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ এবং উপকূলবর্তী এলাকাগুলিতেও সকালের দিকে রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ, রংপুর, রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগের দিকে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে। বৃহস্পতিবারের আপডেটও একই রকম পরিস্থিতি। সকালের দিকে দুই বাংলার জেলাগুলিতে রৌদ্রোজ্জ্বল থাকলেও দুপুরের পর থেকে আবহাওয়া কিছুটা দুর্যোগপূর্ণ হতে পারে। বাংলাদেশের রংপুর, ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগ এবং কলকাতা সহ এদিকে দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা সহ উপকূলবর্তী এলাকাগুলিতে বৃহস্পতিবার দুপুরের পর থেকে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হতে পারে। এবং বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং সিতোয়ে থেকে শুরু করে টেকনাফ এসব অংশে কিন্তু ব্যাপক মেঘাচ্ছন্ন বা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এবং বুধবার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে একবার দেখে নেওয়া যাক। আমরা যদি বৃষ্টি বজ্র মোডে এই মুহূর্তে চলে আসি, তবে বুধবার সকাল থেকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ কোনো প্রান্তে বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে থাকছে না। বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে সিলেট বিভাগ, ময়মনসিংহ, রংপুর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে দুপুরের পর থেকে আবহাওয়া কিন্তু বেশ কিছুটা পরিবর্তন হবে এবং বুধবার দুপুরের পর থেকে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের এই উপকূলবর্তী এলাকাগুলিতে। চট্টগ্রাম বিভাগ এবং সিতোয়ে, টেকনাফ এবং মহেশখালী এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এবং বৃহস্পতিবার 16 তারিখ যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলি, ঢাকা সহ এদিকে চট্টগ্রাম বিভাগ এবং সিতোয়ে, টেকনাফ, মহেশখালী এসব অংশে কিন্তু ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা। বৃহস্পতিবারও কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃষ্টি শুরু হবে শনিবার 18 তারিখ থেকে। 18 তারিখ থেকে বৃষ্টি হবে, অর্থাৎ কালী পুজোর ঠিক দুদিন আগে থেকেই ব্যাপক ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে। কলকাতা, গোটা কলকাতা জুড়েই কিন্তু একটা ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। কলকাতা, খড়দহ এবং চন্দননগর থেকে শুরু করে এদিকে নিউ টাউন, বজবজ, আমতা, বাগনান, পানিহাটি, ব্যারাকপুর, বারাসাত, শিয়ালদা এবং এদিকে চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, উত্তর 24 পরগনা জেলার হাবড়া, নগরউখড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, উত্তর 24 পরগনা গোটা জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার 18 তারিখ থেকেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর, মাজিলপুর, গোসাবা থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং এদিকে রয়েছে দক্ষিণ কেতলা, কুমিরমারি, পাশাপাশি ঝাড়খালি এসব অংশে কিন্তু রায়দিঘি এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা থাকবে। ঘূর্ণাবর্তের প্রভাবে এই বৃষ্টি শুরু হবে শনিবার 18 তারিখ থেকেই এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টি চলবে কালীপুজোর মধ্যে, অর্থাৎ 20 তারিখ সোমবারও বৃষ্টি চলবে। এদিকে বরিশাল, ঢাকা, কুমিল্লা, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার 18 তারিখ। তবে পশ্চিমবঙ্গের আর কোথাও এবং বাংলাদেশের আর কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ঘূর্ণাবর্তের প্রভাবে। এবং ঘূর্ণাবর্তটি যদি নিম্নচাপে রূপ নেয় তবে আবহাওয়ার বেশ কিছুটা পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তন আমরা পরের আপডেটে জানাবো যে নিম্নচাপ কতটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কতটা শক্তি বাড়াবে এই ঘূর্ণাবর্ত। তবে জানিয়ে দিই, সোমবার কালী পুজো, তার আগে দিন রবিবার 19 তারিখও ব্যাপক ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং রবিবার নদিয়া জেলার কিছু কিছু অংশ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে, বাকি জেলার আবহাওয়া শুকনোই থাকবে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এইসব অংশে বজ্রবিদ্যুৎ সহ উপকূলবর্তী এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সোমবার যেহেতু কালী পুজো, কালী পুজোর দিন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কালী পুজোয় কি বৃষ্টির প্রভাবে পণ্ড হতে পারে পুজো? এদিকে কলকাতা জুড়েই কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। কালী পুজোর দিন বৃষ্টির মানে ব্যাপকতা কিছুটা কমবে। কলকাতা, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে কখনো ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে দুপুরের পর অর্থাৎ সোমবার দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। এবং এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম, এদিকে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলা এবং নদিয়ার দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আবহাওয়া শুকনোই থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এসব অংশ কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার 21 তারিখও যেহেতু পুজো, 21 তারিখেও কিন্তু বৃষ্টি চলবে একাধিক জেলায়। যেমন এই আপডেট পরবর্তীতে চেঞ্জ হতে পারে যদি নিম্নচাপটি তৈরি হয়, যদিও বা এই বৃষ্টি হবে ঘূর্ণাবর্তের প্রভাবে। নিম্নচাপটি তৈরি হলে মোটামুটি 20-21 তারিখের মধ্যে, তাহলে কিন্তু বৃষ্টির দাপট আরও বাড়তে পারে, আবহাওয়া বেশ বদল আসতে পারে। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা এসব অংশে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারও থাকছে।